সকালবেলাতে তোমাদের দাদাভাই দেখো এই যে বেরিয়ে যাচ্ছে কাজে, তো একটু ডিম ভেজে দিলাম, তো পান্তা ভাত নিয়ে যাচ্ছে। আর আজকে না মেঘের অবস্থাটা ভীষণই খারাপ, মানে খারাপ ওয়েদার, দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা ওয়েদার। আর সারা রাত্রির ধরে বৃষ্টি হয়েছে কিন্তু। আর দেখো রনি দেখো এই যে ওর পাপা চলে যাচ্ছে বলে কাজে, ওর পিছু পিছু যাচ্ছে, আর গিয়ে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেও। আসলে কি বলতো, ওরা পোষ্য হলেও কিন্তু ওরা আমাদের ভালোবাসা বোঝে। আর মানুষ তো মানুষের ভালোবাসা তো দূরের কথা, মানুষের মানে মানুষকে সম্মানটুকুও করতে জানে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই চলে গেল সকালবেলাতে কাজে, আর আমি কিন্তু ঘুম থেকে উঠেই ডিমটা ভেজে দিয়েছিলাম। তো সেই জন্য দেখো এখন গ্যাস ওভেনটা ক্লিন করে নিচ্ছি। রাতের বেলাতে একবার ক্লিন করে রেখেছিলাম, তো ডিমটা ভাজলাম বলে আবারও ক্লিন করে নিচ্ছি। Hello everyone, good morning, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো সকাল সকাল সংসারে কাজবাজ শুরু করে দিয়েছি, আর মাঝে মাঝে না টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, মনে হচ্ছে যেন এই বর্ষাকাল চলেই এলো, কিন্তু কিছুদিন পরেই তো বর্ষাকাল শুরু হয়ে যাবে, তাই না? আর মামাম সোনা এখন ঘুমাচ্ছে, আমি এদিকে দেখো বাসি থালা বাসনগুলো মাজা ধোয়া করে নিচ্ছি। তো কিছুদিন হলো রাতে বেলাতে বাসি থালা বাসনগুলো মাজা ধোয়া করছি না, কারণ কি বলতো, এই যে সন্ধেবেলায় না রাতে বেলাতে এই কলপাড়ে বসে বাসনগুলো মাজতে ভীষণ ঝামেলা, মানে বিরক্তি লাগে। কারণ কি বলতো, এখন তো মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, সেই জন্য না এত মশার উৎপাত, আর কেমন একটা মানে পচা পচা গন্ধ ছাড়ছে এখানে, মানে এখানে সমস্ত এঁঠো কাটা ফেলা হচ্ছে, আর মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে তো, আর নদীর জল বুঝতেই পারছো, খালের জল, জোয়ার ভাটা জল, তো নোনা জল মানেই তো একটা পচা গন্ধ থাকে, তো সেই জন্য কেমন একটা লাগে। তো ওই জন্যে কিন্তু আমি এখানে রাতে বেলাতে আর বাসন মাজি না, রেখে দিই রান্নাঘরে এক সাইডে। তো সকালবেলায় মাজা ধোয়া করছি কয়েকদিন ধরে। তো যাই হোক, আমি কিন্তু বেশিরভাগ দিনই কিন্তু এই কলপাটটাতে ফিনাইল দিয়ে রাখি, তবুও জানি না কেমন একটা গন্ধ ছাড়তে থাকে। চলো এদিকে বাসনগুলো মাজা ধোয়া করে নিয়েছি, এরপরে স্নান টান করবো, আর পুজো তো রয়েইছে। চলো, আর বৃষ্টিও মাঝে মধ্যে পড়ছে টিপ টিপ করে। তো ফাইনালি আমার স্নান হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ফুল তুলে নিচ্ছি একটু। আর এই নয়নতারা গাছগুলো লাগিয়েছিলাম বলে কিন্তু একটু উপকার দিয়েছে জানো, কারণ কি বলতো, নয়নতারা গাছে কিন্তু সারা বছর ধরেই কিন্তু ফুল ফুটতে থাকে। আর জবা ফুলের গাছগুলো জানি না কেন পোকা লেগে গেছে, আমাদের ঘরের পেছন দিকটাতে পোকা লেগে গেছে, আর খুব একটা ভালো ফুলও ফুটছে না। গরমের সিজনটাতে, প্রচুর গরমের সিজনটাতে ফুটছিল, কয়েকদিন ধরে দেখছি ফুটছেই না, কেন জানি না। আবার মাঝে মধ্যে দেখি একটা দুটো করে ফুটছে এরকমটাই। তো যাই হোক চলো, ফুল তোলা হয়ে গেছে, এখন পুজো টুজো দিয়ে নিয়েছি। তারপরে দেখছি দেখো কেমন অঝোরঝাড়ায় বৃষ্টি এসছে, আর বৃষ্টিটা দেখতে ভীষণ ভালোই লাগছে, কেমন যেন দেখো বর্ষাকালের মতো বৃষ্টি শুরু হয়েছে। এখন যদিও আমাদের বাড়ির সামনে খালটা জলে ভর মানে একেবারে পরিপূর্ণ হয়নি, তবে হয়ে যাবে, পুরো বর্ষা নেমে গেলে এই এই খালটা পুরো নদীর মতো হয়ে যাবে। আর কেমন বৃষ্টি হচ্ছে দেখো, একবার সাদা হয়ে বৃষ্টি হচ্ছে।
এই বৃষ্টিতে তোমাদের দাদাভাইয়ের আর কাজ হবে না, ওকে বাড়ি চলে আসতেই হবে, কারণ এই বৃষ্টি হলে এভাবে কাজ তো হবে না, তাই না? তো চলো এদিকে দেখো কেমন হারে বৃষ্টি পড়ছে, আর আলগুলোর অবস্থা দেখো কেমন মাটিগুলো খসে খসে পড়ে যাচ্ছে। চলো এদিকে আবার রান্না বান্নাও করতে হবে, সবজিপাতি কাটা ধোয়া হয়ে গেছে। এদিকে দেখো রান্নাটাও বসিয়ে নিচ্ছি, আজকে ওভেনেই রান্না করছি। আজ রান্না হবে এই যে দেখো লাল শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে টক রান্না করব। আর আমাদের বাড়িতে না টক ছাড়া কেউ ভাতই খেতে চায় না, আমরা সারা বছরই টক রান্না করে খাই। তবে ওই এক আধ দিন হয়তো ভুল ভবিষ্যতে বাদ চলে যায় এই তরকারিটা, তবে টক ছাড়া আমরা কিন্তু খেতেই পাই না। তো ওই জন্য একটু ওদিকে টক বসিয়েছি। এদিকে দেখো পটলগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এই যে গরম তেলের মধ্যে একটু দিয়ে নিচ্ছি। আজ রান্না করছি দুপুরবেলাতে পটল ভাজা আর লাল শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের টক। তো চলো এদিকে পটলগুলো এক এক করে উল্টে পাল্টে দিই। আর তোমাদের দাদাভাই কিন্তু কাজ থেকে বাড়ি চলে এসছে, সেই ভিডিওটা আর ক্যাপচার করা হয়নি, এত বৃষ্টি হচ্ছিল আর সেই সময় ফোনটা হাতে নিতেই ভুলে গেছি। তো যাই হোক, বাড়িতে এসেও কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, গেছে এখানে আর একটা কাজে। আমাদের এখানে গ্রামের একটা মন্দির রয়েছে, ওখানে মন্দিরে ঢালাই পড়ছে, তো সবাই পাড়ার ছেলেরা সবাই মিলে ঢালাই দিচ্ছে। তো মিষ্টি ধরলে পরে টাকা খরচা করতে হবে, সেই জন্য ওরা সবাই মিলেই ঢালাই দিচ্ছে। ওখানে একজনের বাড়িতে মাংস ভাত হবে, তোমাদের দাদাভাই ওখানেই খাওয়া দাওয়া করবে। এদিকে আমার টক রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখো এই যে একটু মাছ দিয়ে নিয়েছি আর আলু আর ডাঁটা বললাম তোমাদের। আর টকটা এভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণই টেস্টি হয়, তোমরা রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আচ্ছা, কয়েকদিন ধরে আমার বড় ভিডিওতে মনীষা মুখার্জি কমেন্ট করছে, দিদিভাই তুমি বড় ভিডিও দাও, বড় ভিডিও দিচ্ছ না কেন? আমার প্রচুর প্রচুর বন্ধুরা রয়েছে, তোমরা যারা আগে কমেন্ট করতে এখন আর করো না, কেন জানি না, তোমাদের হয়তো আমার ভিডিওগুলো ভালোই লাগে না। তো যাই হোক, একটা রিকোয়েস্টই তোমাদের কাছে করব, একটা বড় ভিডিও বানাতে কিন্তু কম একটা কষ্ট হয় না, প্রচুরই কষ্ট করতে হয়, প্রচুরই খাটনি করতে হয়। ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, থাম্বনেল বানানো, সবটাই কিন্তু আমাকে একা হাতেই করতে হয়। তারপরে কিন্তু সংসারের সমস্ত কাজ বাজ, তার উপর রয়েছে বাচ্চাকে পড়ানো, ওর পড়াশোনার দায়িত্ব সবটাই আমার উপরে। তোমাদের দাদাভাই টাকা খরচা করছে ঠিকই, কিন্তু ওকে মানুষ করার দায়িত্বটা আমার উপরে এসেই পড়েছে। যাই হোক, এদিকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে আমি একটু বিছানাপাতির যত্ন নিচ্ছি। আর বাইরে তো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির সময় না বিছানাপাতি যদি ঠিকঠাকভাবে পাতা না থাকে, আমার সত্যি বলছি বিছানায় শুতেই ইচ্ছে করে না। তো ওই জন্য দেখো বালিশের ওয়ারগুলো আমি লাগিয়ে নিচ্ছি, কয়েকদিন ধরে লাগানোই হচ্ছিল না, ওয়ারগুলো ধুয়ে মুছে রেখেছি কিন্তু লাগানো আর সময় পাচ্ছিলাম না। তো আজকে দেখো এই যে লাগিয়ে নিচ্ছি। এরপরে বিছানায় যে বালিশগুলো ওয়ারগুলো লাগিয়ে তারপরে কিন্তু বিছানাতে বেডশিটটা পাতবো। আগে যে বেডশিটটা পাতা ছিল ওটা কিন্তু তুলে নিয়েছি, একটুও ভালো লাগছে না। আর বাড়িতে বাচ্চা থাকলে না সত্যি বলছি বিছানার যত্ন একেবারেই থাকে না। বাচ্চার সাথে সাথে বাচ্চার বাবাও বাচ্চা হয়ে গেছে জানো। তোমাদের দাদাভাই কোথা থেকে আসলে মানে কোথাও বসবে না, চেয়ারেও বসবে না, মাদুর পেতেও বসবে না, সোজা এসে খাটে উঠবে। আর খাটে উঠে এদিক ওদিক শুবে, এদিক ওদিক করবে, আর দিয়েই কিন্তু খাটের বেডশিটগুলোকে গুটিয়ে সুটিয়ে রেখে দেবে। আর আমার সত্যি বলছি বিছানা যদি এলোমেলো হয়ে থাকে না, আমার যেন চোখগুলো গাছেই উঠে যায়, আমার ভালোই লাগে না।
সেই জন্য সারাদিনে কতবার যে আমার এই বিছানাটা আমি ঠিকঠাকভাবে করি, তোমাদের সাথে হয়তো একবারই শেয়ার করি, কিন্তু সারাদিনে অনেকবারই আমার এই বিছানাটাকে আমাকে ঠিকঠাকভাবে রাখতে হয়। চলো এদিকে বেডশিটটা পেতে নিই। এই বেডশিটটা কালারটা না খুবই সুন্দর ছিল, ধীরে ধীরে আস্তে আস্তে দেখো কালারটা কেমনভাবে চটে যাচ্ছে, আর ভালোই লাগছে না। আমাদের হিসেব করে তিনটে বেডশিট, একটা বেডশিট প্রায় এই যে দুই বছর আড়াই বছর হতে গেল, আর একটা বেডশিট ভীষণই খারাপ পড়েছে, একটা নীল মতো বেডশিট আমি এই বিছানাতে পাতি, তোমরা লক্ষ্য করবে, ওটা খুবই খারাপ পড়েছে, একবারে বাজে পড়ে গেছে, মানে তিন চার মাস যায়নি রং চটে একেবারে সাদা হয়ে গেছে। দাম কিন্তু যথেষ্ট নিয়েছে, কিন্তু রংটা ভীষণ একেবারে বাজে বাজে পড়েছে বেডশিটটা। চলো এদিকে বিছানাটা পেতে নিয়েছি। আর এখন একেবারে সন্ধেবেলা, তোমার দাদাভাই দেখো বাড়িতে এসছে, আর মাম্মাম সোনার কাণ্ড কারখানা দেখো। সত্যি বাচ্চারা এরকম বাবাকে কাছে পেলে কি না করে, তাই না? বাবা মা হচ্ছে বাচ্চাদের কাছে একটা খেলার সাথী। আমরাও যেমন আমাদের কাছে প্রথম সন্তান হচ্ছে আমাদের খেলার সাথী, ঠিক বাচ্চাদের কাছেও মা বাবা হচ্ছে খেলার সাথী। আমার তো আর কোনো ছেলে মেয়ে নেই বা ওর কোনো ভাই বোনই নেই, তাই ও কারোর সাথে খেলতেই পারে না। তোমাদের দাদা ভাইয়ের উপরে উঠে বসেছে, দেখো বলছে আমি ঘোড়ার উপরে উঠে বসে রয়েছি। ও আবার ওর পাপাকে কি বলে জানো? বলে বাবা তুমি যখন বাড়িতে ছিলে না, তুমি যখন মুম্বাইতে থাকতে আমার একটুও ভালো লাগতো না, এখন তুমি বাড়িতে এসছো আমার খুব ভালো লাগে। তো তোমার দাদাভাই বলে আমি আবার কাজে চলে যাব, তখন বলে না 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 তুমি যাবে না, আমার ভালোই লাগে না, তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না। সত্যি বাবা সন্তানের ভালোবাসাটা এমনই হয়, তাই না? তোমাদের দাদাভাইও খুবই হ্যাপি আমাদেরকে কাছে পেয়ে। হ্যাঁ চলো আজকের ভিডিওটা কিন্তু এই যে বাপ বেটির ভালো একটা দৃশ্য দিয়ে, সুন্দর একটা দৃশ্য দিয়ে ভিডিওটা শেষ করছি। আর তোমরা কিন্তু নেক্সট দিন থেকে রোজ দিনই তোমরা ভিডিও পাবে, তো সবাই পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে একটু মানে হেল্প করো যাতে তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি আস্তে আস্তে করে আমি এগোতে পারি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।